হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel খামারি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে আপনাদের মুরগিগুলো ডিম দিচ্ছে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ফাউমি মুরগি ডিম না পারার কারণ, কী কী কারণে আপনার মুরগিগুলো ডিম দিচ্ছে না, আপনার মুরগির খামারে কী সমস্যা হয়েছে, কী সমস্যার কারণে আপনার মুরগিগুলো এখনও ডিম দিচ্ছে না। তো ডিম না পারার কারণ নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা যদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো আমি আপনাদেরকে বলি প্রথমে যে মুরগি যারা পালন করতেছেন, এই ফাউমি মুরগি, মিশরীয় ফাউমি মুরগি, মিশরীয় অরিজিনাল যে ফাউমি মুরগিটা, আপনার মুরগি যদি অরিজিনাল মুরগি হয়ে থাকে তো এই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা 4 থেকে 4.5 মাস, 5 মাসের ভিতরে কিন্তু ডিমে চলে আসবে, ঠিক আছে। আপনার মুরগি থেকে আপনি 6 মাসের আগে থেকেই ফুল প্রোডাকশন পাইবেন ইনশাল্লাহ, যদি আপনি মুরগিটাকে ভালো করে মানে ভালোভাবে পালন করতে পারেন, ঠিক আছে। অনেক মুরগি আবার দেখা যায় কি আপনার 6 মাসও লাগে সময়। তো যাই হোক, আপনার মুরগিটা থেকে কিন্তু আপনি নতুন দিক দিয়ে আর কি নতুন আপনার 4.5 মাস 5 মাসের ভিতরে কিন্তু ডিম পাবেন। কিন্তু অনেকে মুরগি পালন করতেছেন, মুরগির বয়স হয়ে গেছে আপনার 6 মাস, যে জায়গায় আপনি ফুল প্রোডাকশন পাওয়ার কথা ওই জায়গায় আপনার মুরগি এখনও একটা ডিমই দিতেছে না। তো যাই হোক, আপনার মুরগিটা কেন ডিম দিচ্ছে না? তো আপনার মুরগি যারা পালন করতেছেন, পালন করার মধ্যে কিন্তু নিয়ম রয়েছে। হ্যাঁ, পালন করার মধ্যে আপনার দুই ধরনের নিয়ম রয়েছে, মানে দুইভাবে পালন পদ্ধতি রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রথমে এটাই জানাবো যে আপনারা যারা পালন করতেছেন আপনারটা কোন পদ্ধতি। হ্যাঁ, তো আমি আপনাকে দুই পদ্ধতির সঙ্গে আপনাদেরকে আগে পরিচিত করিয়ে নিই। তো একটা পদ্ধতি হচ্ছে আপনার দেশি মুরগির মতো। আপনারা যারা গ্রামে বাস করেন তারা হয়তো দেখে থাকবেন যে দেশি মুরগি যে পালন করে, দেশি মুরগিটা কীভাবে পালন করে। হ্যাঁ, এই দেশি মুরগিটা আপনার সে সারা অবস্থায় বা এদের কিন্তু নির্দিষ্ট কোনো একটা খাবার নাই, ঠিক আছে। দেশি মুরগিটার এদেরকে আপনার যখন মন চা যেই কোনো খাবার, হ্যাঁ, দিতেছেন, আপনার যখন যেটা ইচ্ছা আপনি তখন এটা দিতেছেন, ঠিক আছে। তো যাই হোক, একটা পদ্ধতি হচ্ছে আপনার দেশি মুরগির মতো পদ্ধতি, মানে দেশি মুরগি যেভাবে পালন করে এটা হচ্ছে একটা পদ্ধতি। এবং আরেকটা হচ্ছে আপনার লেয়ার পদ্ধতি, মানে আপনারা যারা লেয়ার মুরগি দেখে থাকেন তারা অবশ্যই দেখতে পারবেন যে লেয়ার মুরগির বাচ্চাটাকে ছোটো থাকা অবস্থায় কীভাবে এই ডিম পাড়া আগ পর্যন্ত নেয়, মানে এদেরকে যে ছোটো ছোটো থেকে একদম ডিম পাড়া পর্যন্ত নিবে, হ্যাঁ, যারা নিতেছে তাদের কিন্তু এই লেয়ার মুরগি কিন্তু একদম নির্দিষ্ট একটা খাবার রয়েছে, ঠিক আছে। তো এই লেয়ার মুরগিটা কিন্তু আপনার একদম নির্দিষ্ট একটা খাবার খাইয়ে কিন্তু এই মুরগিটাকে পালন করে এরা 4 থেকে 5 মাস, এরপর কিন্তু এই মুরগিটা কিন্তু আপনার খাঁচায় ওঠা, ঠিক আছে। তো যাই হোক, আপনার এই মুরগিটা কিন্তু একদম নির্দিষ্ট একটা খাবার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটা পদ্ধতি। এবং একটা পদ্ধতি হচ্ছে আপনার যেটা ইচ্ছা আপনি সেটা খাইয়ে মুরগিটাকে পালন করতেছেন। তো এটা আর কি আপনাদেরকে প্রথমে এই পদ্ধতি সম্পর্কে জানাইলাম। তো আপনার মুরগিটা যদি দেশি মুরগির মতো পদ্ধতিটা হয়ে থাকে তো এই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা ডিম পাড়তে 6 থেকে 8 মাস সময় লাগবে, ঠিক আছে। আপনার পদ্ধতিটা যদি দেশি মুরগির মতো হয়ে থাকে, মানে আপনার যখন যেটা ইচ্ছা আপনার এই মুরগিটাকে আপনি এই খাবারই দিতেছেন, মানে মুরগির একটা নির্দিষ্ট কোনো একটা খাবার নাই, যে খাবার খেলে মুরগিটা আপনার দ্রুত খাবার থেকে পুষ্টি পাবে, ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো মানে ভালো ভালো জিনিস যে খাবারগুলো আপনি দিতেছেন না, কম দামি খাবার দিতেছেন, আপনার যখন যেটা ইচ্ছা, তো এই খাবার খায় যদি আপনি মুরগিটাকে পালন করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা ডিমে আসতে আপনার 6 থেকে 8 মাস সময় লাগবে, ঠিক আছে। আর যদি আপনি লেয়ার মুরগির মতো লেয়ার মুরগির বাচ্চাটাকে আপনার যেভাবে পালন করা হয় ছোটো থাকা অবস্থায়, আপনি যদি এইভাবে পালন করেন মুরগিটাকে একদম নির্দিষ্ট একটা খাবার খাইয়ে, হ্যাঁ, আপনার মুরগির প্রতি মাসে ওষুধ কোর্স করে, এরপর হচ্ছে আপনার মুরগি যাতে সুস্থ থাকে, সুস্থ থাকার জন্য ওষুধ ব্যবহার করে, মানে আপনি যদি লেয়ার মুরগির মতো পালন করেন, আপনার মুরগিটা মানে খামারে রাইখা এদেরকে নির্দিষ্ট একটা খাবার দিবেন, মানে ভালো ভালো যত ধরনের খাবার রয়েছে এইগুলো আপনার মাসিক কোর্স হিসাবে ব্যবহার করবেন, মানে এক এক খাবার এক এক দিন দিবেন। এইভাবে যদি আপনি আপনার মুরগিটাকে পালন করেন, যত্ন করে যদি পালন করেন, ইনশাল্লাহ আপনার মুরগিটা দেখতে পারবেন আমার মতো 4 থেকে 4.5 মাসের ভিতরে আপনার মুরগি থেকে আপনি ডিম পাইবেন। এবং কি অনেকে পাইছেও, হ্যাঁ, যারা হচ্ছে আপনার পান নাই তাদের অবশ্যই ধরতে হবে আপনার ঘাটতিটা রয়েছে আপনার পালন করার মধ্যে, ঠিক আছে। আপনারা যারা পালন করতেছেন তারা আপনার পালন করার মধ্যে মুরগির ঘাটতি রয়েছে, যে আপনার মুরগিটাকে সঠিক খাবারটা আপনার সঠিক বয়স অনুযায়ী দিতে পারছেন না, যার কারণে আপনার মুরগিটা সঠিক সময় আপনাকে ডিম দিতে পারতেছে না। তো যাই হোক, আরও কিছু কারণ জানাই আপনি আপনাদেরকে ডিম না পারার মেন মেন যে কারণ। তো যেটা জানাবো সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার দিক দিয়ে একটু খেয়াল রাখতে হবে যে আপনার মুরগির বাচ্চাটা যাতে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি হয়, ঠিক আছে। অরিজিনাল মিশরি ফাউমি মুরগি যাতে হয়, তাহলে কিন্তু আপনার মুরগিটা কিন্তু ওই ক্ষেত্রে আপনার সঠিক সময় ডিম দিতে পারে, ঠিক আছে। আর যেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার মুরগিটাকে আপনারা যারাই পালন করতেছেন না কেন, আপনার অবশ্যই মুরগির ক্ষেত্রে একটু নির্দিষ্ট একটা খাবার ধরে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরও একটি কারণ জানাই, সেটা হচ্ছে আপনার মুরগিটা যেই জায়গায় রাখতেছেন এদের জায়গা ব্যবস্থাপনা যদি ভালো না হয় মুরগিটা থেকে কিন্তু আপনারা কোনোভাবেই আপনারা মুরগিটাকে আপনারা সঠিক বয়সে ডিম পাইবেন না, ঠিক আছে। তো জায়গা ব্যবস্থাপনা আমরা কীভাবে নিব? তো জায়গা ব্যবস্থাপনাটা আপনাকে নিতে হবে হচ্ছে আপনার হর্ষা দেখে একটা জায়গা নিতে হবে, ঠিক আছে। অন্ধকারের ভিতরে কিন্তু এই মুরগিগুলো রাখা যাইব না, ঠিক আছে। আপনি যেভাবে এই করেন না কেন আপনার মুরগিগুলোকে আপনার দৈনিক 14 থেকে 16 ঘন্টা আপনাকে আলো দিতে হইব, ঠিক আছে। দৈনিক 14 থেকে 16 ঘন্টা। এই আলোটা আপনি কখন দিবেন? এই আলোটা দিবেন হচ্ছে আপনার মুরগিটা যখন বয়স হবে আপনার 4 মাস, ঠিক আছে। 4 মাস যখন বয়স হবে, মানে 4 মাসের কাছাকাছি, 3-3.5 মাসের উপর বয়স হয়ে গেছে, 4 মাসের কাছাকাছি, তখন থেকে আপনি এই মুরগিগুলোকে আপনার 14 থেকে 16 ঘন্টা আলুর ব্যবস্থা করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত ডিমে চলে আসবে। আর হ্যাঁ, এটা তো অবশ্যই আপনার মাথায় রাখতে হইব, আপনার মুরগির সঙ্গে কিছু মোরগ রেখে দিবেন, ঠিক আছে। যদি কিছু মোরগ রেখে দেন ওইটা আপনার জন্য ভালো হবে আর কি। মানে মোরগগুলো যখন দৌড়াদৌড়ি করবে বা মোরগগুলো যখন ডাকাডাকি করবে, তখন কিন্তু এই ডাকাডাকি দেখা যায় কি মুরগিগুলোও কিন্তু দৌড়াদৌড়ি করে এবং এদের খাবারটা দ্রুত হজম হয় এবং মুরগিগুলো আপনার খাবার বেশি খাবে, ঠিক আছে। তো যাই হোক, আপনার মুরগিগুলোকে আপনার অবশ্যই খাবারগুলো ভালো ভালো খাবার দিবেন, ভালো ভালো ওষুধ খাওয়াবেন এবং এছাড়াও আপনার কিন্তু প্রাকৃতিক নিয়মে কিন্তু বিভিন্ন ধরনের খাবার রয়েছে, এই খাবারগুলো আপনারা দিতে পারেন। আর যাদের মুরগি এখনও ডিম দিতেছে না, হ্যাঁ, ডিম পারতেছে না, আপনারা অবশ্যই মুরগির জন্য চাইলে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনার কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এছাড়াও আমি আপনাদেরকে একটু মেডিসিন বলে দিতেছি যে আপনার মুরগিটা ডিম পাড়ার জন্য দ্রুত কীভাবে ডিম পাড়তে পারি, কী খাবার খাওয়ালে সাহায্য করতে পারে। মানে আপনার মুরগির বয়স যদি হয়ে থাকে 4 মাস, ঠিক আছে, 4 মাসের উপরে যদি আপনার মুরগির বয়সই থাকে, আপনি এখন থেকে আপনার মুরগিটাকে লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়াই দিন, ঠিক আছে। লেয়ার লেয়ার ওয়ান ব্যবহার করেন এখন থেকেই, ঠিক আছে। আপনার মুরগির বয়স যদি হয়ে থাকে 4 মাসের উপরে, হ্যাঁ, তাহলে আপনি আপনার মুরগির প্রতি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ব্যবহার করতে পারেন। তো এই লেয়ার লেয়ার ওয়ানটা আমরা কেন ব্যবহার করবো? তো এই খাবারটা খাওয়ালে আমার মুরগি কিন্তু দ্রুত ডিম পাড়ার জন্য সাহায্য করবে এই খাবারটি, ঠিক আছে। কারণ এই খাবারের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন ধরনের খাবার মিক্স করা আছে। এই খাবার থেকে আপনার বিভিন্ন ধরনের খাবার, যেটা আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, এই খাবারটা কিন্তু ডিম পাড়া মুরগির জন্য যেমন কার্যকারী, এই খাবারটি এই যেই আপনার ডিম পারবে এমন বয়স হয়েছে এই মুরগিটার জন্য কিন্তু এই খাবারটা খুবই কার্যকারী। তো আপনার এই খাবারটি খাওয়াবেন এবং এর পাশাপাশি আপনার এই খাবারটা যেদিন থেকে খাওয়ানো শুরু করবেন এর 2-3 দিন আগে থেকে আপনি আপনার খামারে দৈনিক 14 থেকে 16 ঘন্টা আপনার লাইটের ব্যবস্থা করবেন, ঠিক আছে। আপনার দিনও তো সূর্যের আলো থাকবেই, রাত্রিবেলা আপনার লাইটের ব্যবস্থা করবেন। তো যাই হোক, আপনার 4 মাসের পর থেকে কিন্তু এই কাজগুলো করতে হবে। প্রথমত হচ্ছে আপনার লাইটের ব্যবস্থাপনা করতে হবে দৈনিক 14 থেকে 16 ঘন্টা, মানে লাইট দিতে হবে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই খাবারটা দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগিটা দেখতে পারবেন 15 থেকে 20 দিনের ভিতরে আপনার মুরগিটা ডিমে চলে আসবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।